আপনি তো সালাত কায়েমের জন্য হুকুম, আল্লাহ পাকের হুকুমটা পালন করার জন্য দৌড় দিয়ে মসজিদে গেলেন, আবার তাহাজ্জুদ পড়তে, আসলে সালাতটা কি এইটা ব্যাপারে আপনি কোরআন ভিত্তিক কতখানি জ্ঞান অর্জন করছেন, এটা আমাদের জিজ্ঞাসা জানা দরকার। তো সেক্ষেত্রে বলছে না সালাত তো কি, এটা তো আমাদের সালাত কায়েম করতে পেরেছে, আমরা কায়েম করে যাচ্ছি। তো এই সালাদটা যে কি, এটা তো সালাদ কি এটা যদি আপনি না জানেন তাহলে আপনার সারা জীবন সালাত কায়েম হইলেও কি হইল না, এটা আপনি কি করে বুঝলেন?
জি।
যদি বলে এই বাবা তাল গাছে ওঠো, তো তাল গাছে ওঠার বিষয়টা যদি আপনার না জানা থাকে, তাল গাছই আপনার কি তাই জানেন না, আপনি আন্দাজে দৌড়ি বেড়াচ্ছেন, তাহলে তাল গাছে ওঠা হইল নাকি?
না।
তাল গাছের ঠিক মাথায় উপরে উঠলেই তখন আপনি বললেন আমি তাল গাছে উঠতে পারছি। তো ঠিক সালাত কায়েম করো, এইটা আল্লাহ পাকের আদেশ, এইটাকে পালন করতে হলে প্রথমে আপনাকে বুঝতে হবে পার্টিকুলারভাবে what is the definition of the worship according to the Holy Quran, Quran মোতাবেক সালাতের সংজ্ঞা কি, এটা আপনাকে আগে জানতে।